শাকলতা পাতা আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, পারলে বলে দেখাও দেখি এটা কি শাক। আমি জানি বাপের জন্মে তোমরা এই শাক জীবনে চোখে দেখো না, আর খাওয়া তো বহুত দূরের কথা।
থাক, তোমাদের অত কষ্ট করে আর ভাবতে হবে না, আমিই বলে দিচ্ছি এটা কি শাক।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শীতকালের ঐতিহ্যবাহী মূলা শাক। কখনো খাইছো কি তোমরা?
যাই হোক, একটু মজা করছিলাম। আমি জানি তোমরা অনেকেই খাও কম বেশি মূলা শাক। আম্মু আজকে মূলা শাক ভাজি করছিল, তো আমার কাছে আজকে ভিডিও দেওয়ার মতো কোনো কন্টেন্টই নাই, তাই ভাবলাম আমার মায়ের এই মূলা শাক ভাজির রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করে দিই।
যেমনটা তোমরা দেখতেই পেলে, শাকগুলো ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে সামান্য একটু লবণ দিয়ে ভাপে শুধু সিদ্ধ করে নিচ্ছিল প্রথমে শাকগুলোকে। যখন শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তখন একটা কড়াই সামান্য পরিমাপ সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি। রসুন কুচি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ মরিচ কুচি। আর এই পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে শুধু ওই ভাপে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে নাড়াচাড়া করে তুলে নিলেই হয়ে যাবে আজকের মূলা শাক ভাজি। তোমরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, কিন্তু সত্যি বলছি শাক ভাজি যে এত সহজ আমি সত্যিই জানতাম না। আজকে ভিডিও বানাতে গিয়েই জানতে পারলাম যে এত সহজে শাক ভাজি বানানো যায়।
আজকের দুপুরে রান্না বান্না টোটালি কমপ্লিট। আজকে হয়েছিল এই মূলা শাক ভাজি, ডিম দিয়ে ঝোল করেছিল আম্মু একটু আলু দিয়ে,
আর ছিল গরুর মাংস। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ মেনু আমাদের। দুপুরে খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। মূলা শাক ভাজির রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও কিন্তু।